আলাইকুম বিএস, চলে আসলাম বি বুটিক্স থেকে। আজকে একটা অফার থাকতেছে, এটা হলো এক মাসের জন্য থাকবে। বি বুটিক্স এক বছর উপলক্ষে একটা দারুণ অফার থাকতেছে, আর এই অফারটা এক মাসের জন্য থাকবে। প্রথমে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হলো B boutique, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ, zero one seven six zero eight two zero two zero three, zero one seven eight seven double six two six seven eight. আর বি বুটিক্স এটা পাইকারি খুচরা অনলাইন শপ। আর বি বুটিক্স হলো তিনের ছাব্বিশ, আমাদের হোল্ডিং নাম্বার তিনের ছাব্বিশ। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। বিসমিল্লাহ নামে এই ড্রেসটা খুললাম, খুবই সুন্দর একটা ড্রেস, সুতির মধ্যে, পিওর সুতি, গোল গলার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এবং এখানে আপনার সবুজ দামের সাথে টার্সেল দেওয়া আছে, এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ ড্রেসটা আপনার স্কিন ব্লকের মধ্যে, খুবই সুন্দর দেখেন। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, কালার হবে একটাই, সাইজ হবে চারটা, একটাই কালার। এটা আপনার নশো টাকার ড্রেস, আমরা দিচ্ছি আটশো টাকা। এটা বি বুটিক্সের এক বছর উপলক্ষে এই অফারটা আমরা দিচ্ছি। এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা এক মাসের জন্য এই অফারটা থাকতেছে। ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর সুতির কাপড়ের মধ্যে দেখেন, সম্পূর্ণ স্কিন ব্লক করা। যারা নামাজ কালাম পড়তে চান এটা ওড়নাটা মাথায় দিয়ে পড়তে পারবেন দেখেন। আর স্যালোয়ারটা চলে যাচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো, কাপড়টা খুবই কোয়ালিটিফুল কাপড় দেখেন। মাত্র আটশো টাকা, নয়শো টাকার ড্রেস আটশো টাকা আমরা দিয়ে দিচ্ছি। এটা বি বুটিক্সের এক বছর উপলক্ষে এই অফারটা আমরা দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, কাতানের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। সম্পূর্ণ গলাটা আপনার শেরওয়ানি স্টাইলের মধ্যে এবং আপনার এমব্রয়ডারি করা আছে এবং ডিজাইন করা আছে, এবং নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস একটা ডিজাইন করা আছে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কাতানের মধ্যে, কাতান কাপড়। এটা ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি কাতান কাপড়ের মধ্যে। এটা আমরা অফার দিয়ে দিচ্ছি আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিচ্ছি। এটা বি বুটিক্সের এক বছর উপলক্ষে এই অফারটা আপনারা পাচ্ছেন। এটা ওড়নাটা আপনার পিওরের ওড়না হবে, দুই কালার শেড হবে, এবং আপনার স্যালোয়ারটা হবে প্যান্ট কাট প্লাজো, খুবই সুন্দর স্যালোয়ারটা প্যান্ট কাট প্লাজোর মধ্যে হবে, মাত্র আটশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে, কালার আছে দুইটা কালার, আমরা দুইটা কালারে দেখাই দিই। এটা গোল্ডেনের সাথে ব্ল্যাক আর এটা অ্যাশের সাথে ব্ল্যাক, মাত্র আটশো টাকা। যেটা আমাদের আগে ছিল আপনার নয়শো বা সাড়ে আটশো টাকা ছিল, এখন হলো আটশো টাকা। অফারে দিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশটে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আরং স্টাইলের ড্রেসটা দেখেন, খুবই সুন্দর আরং স্টাইলের গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে আপনার কাটওয়ার্ক বুতাম দেওয়া আছে। এখন সম্পূর্ণ স্ক্রিন ব্লক এবং সাইডে আপনার ডলার ওয়ার্ক করা আছে এবং খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে কাটওয়ার্ক বুতাম দিয়ে। এটা হলো আট সাড়ে আটশো ছিল, এখন আমরা দিয়ে দিচ্ছি আটশো টাকা। এটা আমাদের অফারটা এক মাসের মধ্যে থাকবে। এটা আমবেলা কাট হাতা, ডাবল লেয়ারের হাতা, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে, কালার হবে এটা একটাই, সাইজ হবে হলো আপনার চারটা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওড়নাটা দেখে দিচ্ছি দেখেন, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না। যারা নামাজ কালাম পড়তে চান মাথায় দিয়ে পড়তে পারবেন। আপনার ওড়নাটা অনেক সুন্দর। স্যালোয়ারটা চলে যাচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো, কালার হবে একটাই, সাইজ হবে চারটা।
আমরা পরের কালেকশনে চলে যাচ্ছি। এখন যে দেখাই দিচ্ছি এটা আরেকটা ডিজাইন, দেখেন কাছাকাছি ডিজাইন অবশ্য। এটা হলো আপনার অফারে দিয়ে দিচ্ছি আটশো টাকা। এটা আপনার নশো টাকা ছিল, এখন আটশো টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের এক বছর উপলক্ষে এই অফারটা আমরা দিচ্ছি এবং এক মাস থাকবে এই অফারটা। এটার ওড়নাটাও আপনার অনেক বড় হবে এবং সুতি ওড়না হবে, ওড়না বড় হবে এবং সালোয়ারটা প্যান কাট প্লাজো চলে যাচ্ছে। আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো আপনার ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, যেটা আপনার সাতশো টাকা ছিল। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে, আপনার কালার একটাই হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। খুবই সুন্দর একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হাতাটা হলো আপনার সম্পূর্ণ আপনার আমবেলা কাটের মধ্যে এবং ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে। ওড়নাটা আমি একটু দিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর ওড়নাটা। এবং সেম ডিজাইনটা আপনার সালোয়ারে করা আছে। মাত্র ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে, সালোয়ারটা প্যান কাট প্লাজো। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমাদের ড্রেসগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। এই ড্রেসটা আমরা অফারে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের এক বছর উপলক্ষে এই অফারটা পাচ্ছেন, পুরো এক মাস থাকবে এটা। ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে, কালার হবে একটাই। এটা ওড়নাটাও অনেক বড় হবে, ওড়নাটা খুব সুন্দর হবে। দেখেন ওড়নাটা সেম ডিজাইনটা আপনার দেওয়া আছে এবং সেম ডিজাইনটা আপনার সালোয়ারে দেওয়া আছে। মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারটা প্যান কাট প্লাজো, ছয়শো পঞ্চাশ টাকা। আমরা চলে যাচ্ছি পরে কালেকশনে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস। এটা কাতান কাপড়ের মধ্যে, কাতান কাপড়ের মধ্যে গোল গলার মধ্যে দেখেন পালের কাজ করা আছে, খুবই সুন্দর। এমব্রয়ডারির সাথে পাল বসানো আছে এবং সম্পূর্ণ ড্রেসটা আপনার নিচে আপনার দেখেন কাতান কাপড় এবং নিচের প্যানেলটা আপনার গর্জিয়াসের মধ্যে। তো ব্যাক সাইডটা আপনার কাতানই থাকতেছে, তবে এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আটশো টাকা এই অফারটা আপনারা এক মাস পাবেন। এটার আপনার ওড়নাটা আপনার সুন্দর পিওরের ওড়না হবে এবং আপনার দুই কালার শেড হবে ওড়নাটা। এবং স্যালোয়ারটা চলে যাচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো এবং কালার আছে দুইটা কালার, দুইটা কালারে আমরা আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এটা আপনার গোল্ডেনের সাথে গেল আর এটা অ্যাশের সাথে গেল কালো। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকার মধ্যে এই অফারটা আপনারা পাচ্ছেন। আমরা পরের কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা কালার হবে একটাই, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে, কালার হবে একটাই, ওড়নাটা পিওর ওড়না হবে, মাত্র আটশো টাকা। এটা এটা আপনারা অফারে পাচ্ছেন। এটা স্যালোয়ারটা প্যান্ট কাট প্লাজো এবং ওড়নাটা খুবই সুন্দর, দেখেন ওড়নাটা অনেক বড় এবং আপনার পিওরের মধ্যে মাত্র আটশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আমরা অফার দিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা অফারে থাকতেছে, খুবই সুন্দর একটা ড্রেস আপনার ক্যাশমিলিয়ন কটনের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস ডিজাইন করা এবং আপনার সম্পূর্ণ ডিজাইনটা স্ক্রিন ব্লক করা। এটা অফারে দিয়ে দিচ্ছি, এটা হলো আপনার আটশো টাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা হাতাটা সুন্দর ডাবল লেয়ারের হাতা দেওয়া আছে এবং স্যালোয়ারটা আপনার প্যান্ট কাট প্লাজো আর অন্যটা পিওরের অন্য হবে। দুইটা কালার আছে, আমরা দেখাই দিব, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আপনার দুইটা কালার দেখেন, মাত্র আটশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো দিয়ে থাকি। আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হলো আপনার আরং ওয়াশ কটনের মধ্যে, তাঁত সুতি বলা হয়, খুবই সুন্দর। গলাটা আপনার ভি গলার মধ্যে, ভি গলার মধ্যে সম্পূর্ণ ড্রেসটা দেখেন আপনার ঝালর দেওয়া আছে, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি করা এবং পাথর লাগানো আছে, স্টোনের কাজ আছে। এটা হাতাটা খুবই সুন্দর স্টাইলিশ একটা হাতার ঝালর দেওয়া আছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার টাকার ড্রেস, এখন দিচ্ছি নশো টাকা। এটা আমাদের এক বছর উপলক্ষে এই অফারটা আমরা দিচ্ছি নশো টাকা মাত্র। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। কালার আছে আপনার দুইটা কালার, আমরা কালার দেখাই দিব। প্রথম আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা জামারই আমরা ওড়না দেখাই দিচ্ছি যাতে আপনাদের দেখে পছন্দ করতে সুবিধা হয়। মাত্র নয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। এটা স্যালোয়ারটা চলে যাচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো, খুবই সুন্দর স্যালোয়ারটা, প্যান্ট কাট প্লাজো, দুইটা কালার, দুটা কালার আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ব্লুর সাথে, ওটা মেরুনের সাথে ব্ল্যাক, আর এটা ব্লুর সাথে অ্যাশ কালার কম্বাইন করা, মাত্র নয়শো টাকা। আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হলো পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে যারা গায়ে হলুদে নিতে চান এই জামাটা নিতে পারেন। গায়ে হলুদ ছাড়াও সবাই পরতে পারবেন। গোল গলার মধ্যে খুবই সুন্দর, গরমে পরে আরাম হবে। গোল গলার মধ্যে কাটোয়ার বুতাম দিয়ে আপনার ডিজাইন করা আছে এবং পকেট ডিজাইন করা আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ স্ক্রিন ব্লকের মধ্যে। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি আটশো টাকা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে, সুতি ওড়না দিয়ে হাতাটা আপনার ডিজাইন করা আছে, সুতি ওড়না দিয়ে মাত্র আটশো টাকা। এবং আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। আমরা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, সুতি ওড়নার মধ্যে দেখেন, মাত্র আটশো টাকা। এবং স্যালোয়ারটা আপনার প্যান্ট কাট প্লাজো চলে যাচ্ছে, স্যালোয়ারটা প্যান্ট কাট প্লাজো মাত্র আটশো। কালার আছে দুইটা কালার, একটা হলুদের সাথে আপনার কমলা কালার, হলুদের সাথে রেড কালার, মাত্র আটশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, যারা স্লিম মানুষ তারা নিতে পারেন। এটা আপনার বড় সাইজ হবে না, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা আমরা প্রাইস অফারে দিয়ে দিচ্ছি সাড়ে নশো টাকা ড্রেস দিচ্ছি এখন সাড়ে আটশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, আপনার হাতাটা আপনার সেম কাতান দেওয়া আছে এবং নিচের প্যানেলটা আপনার কাতানের মধ্যে ডিজাইন করা আছে। এটা ওড়নাটা অনেক সুন্দর, আমরা দেখাই দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কাতান স্টাইলের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়। যারা নামাজ কালাম পড়তে চান মাথায় দিয়ে পড়তে পারবেন, গ্রামীণ চেকের মধ্যে খুবই সুন্দর, মাত্র সাড়ে আটশো। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। স্যালোয়ারটা প্যান্ট কাট প্লাজো, কালার আছে তিনটা কালার, এটা হলো ব্লু আর এটা হলো আপনার বাসন্তী কালার আর পেস্ট কালার, মাত্র সাড়ে আটশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা আপনার অফারে চলে আসে, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা হলো আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ গলাটা কাজ করে, সম্পূর্ণ নিচের ডিজাইনটাও কাজ করা এবং ফোর পিসের মধ্যে। এটা জর্জেট ওড়না দিয়ে মাত্র সাড়ে আটশো টাকা। হাতাটা আমব্রেলা কাট হাতা দেওয়া আছে, মাত্র সাড়ে আটশো। এটা কালার হবে হলো আপনার তিনটা কালার, আমরা দুইটা কালার দেখে দিচ্ছি, আর একটা অরেঞ্জ কালার আছে। ওড়নাটা পিওরের মধ্যে খুবই সুন্দর দেখেন, জামাটা পরলেও ভালো লাগবে, ওড়নাটা পিওরের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাট প্লাজো, মাত্র সাড়ে আটশো টাকা। এবং দুইটা কালার আছে, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আপনার লেমন কালার, আর একটা কমলা কালার আছে। আমাদের শোরুমে আসলে আমরা দেখাই দিব। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও একটা অফারে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কাতান, এটা হলো আপনার সম্পূর্ণ সুতির মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন গর্জিয়াসের মধ্যে এটা অফার দিয়ে দিচ্ছে। এটা এক হাজার টাকা প্রাইস ছিল, এখন অফারে দিয়ে দিচ্ছি আমরা নয়শো টাকার মধ্যে অফার দিয়ে দিচ্ছি। দেখেন নয়শো টাকা অফারে থাকতেছে। ওড়নাটা অনেক সুন্দর হবে। দেখেন নয়শো টাকা না, সরি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ কাজের ফুলটাই দেওয়া আছে। আটশো পঞ্চাশ টাকা থাকতেছে এটা অফারে। এটা দুইটা কালার আছে, দুইটা কালার আমরা দেখাই দিই, তাহলে আপনাদের পছন্দ করতে সুবিধা হবে। আটশো পঞ্চাশ টাকা এটা খুবই সুন্দর ড্রেস। দেখেন সম্পূর্ণ আপনার আড়ং স্টাইলের সুতির মধ্যে আটশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হলো মডেল চুন্ডির মধ্যে, মডেল চুন্ডির মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, গোল গলার মধ্যে এবং এমব্রয়ডারি করা আছে এবং পাথর ওয়ার্ক করা আছে। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা কাজ করা আছে এবং সাইডে স্ক্রিন ব্লক করা আছে। এটা হাতাটা আপনার কাজ হবে। এটা আমরা এক হাজার টাকার ড্রেস আমরা এখন দিয়ে দিচ্ছি নয়শো টাকায়। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে, এটা পিওরের ওড়না হবে। যারা যে কোনো অকেশনে বাইরে পরে যেতে পারেন এই ড্রেসটা। দেখেন ওড়নাটা জর্জেটের ওড়না হবে, খুবই সুন্দর। এবং স্যালাডটা চলে যাচ্ছে আপনার pant cut palazzo, pant cut palazzo. এটা কালার আছে চারটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, মাত্র নশো টাকা, যেটা ছিল আপনার এক হাজার টাকা প্রাইস। খুবই সুন্দর ড্রেস দেখেন, মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশটে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের ড্রেসগুলো সহজেই পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো অসাম একটা ড্রেস, সুতির মধ্যে দেখেন খুবই সুন্দর। দেখেন স্কোয়ার কাট গলার মধ্যে খুবই সুন্দর। আপনার সম্পূর্ণ ড্রেসটা আপনার এমব্রয়ডারি এবং জরি সুতা দিয়ে ম্যাচিং কালার, দুই তিন কালার সুতা দিয়ে, নিচের প্যানেলটা সেম গর্জিয়াসের মধ্যে। এটা নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা দিয়ে দিচ্ছি নয়শো টাকা। এটা বি বুটিক্সের এক বছর উপলক্ষে এই অফারটা, পুরো এক মাস ব্যাপী এই অফারটা থাকতেছে। ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর, সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর ওড়নাটা, পিওর সুতি। যারা নামাজ কালাম পড়তে চান মাথা দিয়ে পড়তে পারবেন, খুবই সুন্দর। এবং স্যালোয়ারটা চলে যাচ্ছে আপনার সুতির মধ্যে, প্যান্ট কাট প্লাজো, তবে পিওর সুতির মধ্যে, ভল সুতির মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা কালার চারটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমরা আপনাদের জন্য সহজেই রাখতেছি, সামনে বুঝতে পারবেন। তাহলে দেখেন চারটা কালার মাত্র নয়শো টাকা এবং আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ড্রেসগুলো সহজে পাওয়া যাবেন। আমরা ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হলো B boutique, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ, mobile number zero one seven six zero eight two zero two zero three, সাত এক নাম্বার দেওয়া আছে। আমাদের হোল্ডিং নাম্বার তিনের ছাব্বিশ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।